নমস্কার, Explorer Anirban চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? ভালোই আছেন নিশ্চয়ই। আপনারা জানেন যে আমার এখন amarnathjiyatra series চলছে। বিগত দুটি তিনটি পর্ব অলরেডি আমার এসে গেছে, না দেখলে চ্যানেলে একটু দেখে নেবেন। গত পর্বে আমরা দেখিয়েছি যে ভোরবেলা বেরিয়ে ডোমেল গেট ক্রস করে চড়াই, প্রচণ্ড চড়াই বালতালের রাস্তা দিয়ে গিয়ে ভয়ঙ্কর চড়াই অতিক্রম করে আমরা দেবাদিদেব মহাদেব বাবা অমরনাথজি, বাবা বরফানিজির দর্শন করতে পেরেছিলাম। সেই বহু প্রতীক্ষিত বাবার দর্শন খুব সুন্দরভাবে করেছিলাম এবং তারপর দুপুরবেলা আমরা ওখান থেকে আবার নামতে শুরু করি এবং নামতে নামতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা হয়ে গেছিলো। এবং তারপরে অনেকটা পথ আমরা ই রিক্সা যেটা ডোমেল গেট থেকে চলে সেটাও পাইনি। আমরা বালতাল বেস ক্যাম্পে পৌঁছেছিলাম তিন কিলোমিটার আরও হেঁটে। তো সেইটাই আমরা আজকের পর্বে তারপর থেকেই দেখাবো যে বালতাল বেস ক্যাম্পে ছিলাম এবং সেখান থেকে আমরা আজকে আমাদের katra যাওয়ার ট্রেন আছে, সেই যে নতুন ট্রেন যা উদ্বোধন হয়েছে vandebharatexpress, প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন, বিশেষ পদ্ধতিতে তৈরি যা অল ওয়েদার কন্ডিশনে চলার মতন, সেই ট্রেনে চড়ে আমরা katra যাব। খুব এক্সাইটেড লাগছে এবং এটি চড়ার জন্য আমরা উদ্গ্রীব হয়েছিলাম। তো চলুন কিভাবে আমরা যাই সেটা দেখাবো এবং অবশ্যই বিশ্বের উচ্চতম চেনাব ব্রিজ এবং তা তার দিয়ে যে তৈরি ব্রিজ আঞ্জি ব্রিজ, তার উপর দিয়ে যাব সেটাও দেখাবো। চলুন দেখতে থাকুন।
Good morning. এখন আমরা বালতাল বেস ক্যাম্পে রয়েছি। গতকাল এতটাই টায়ার্ড ছিল যে আর এসেছি যে এখানে দেখাতে পারিনি। আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে। আমরা নেমেছিলাম এই প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছিলো। তারপরে ওখান থেকে যে ভান্ডারাগুলো ফ্রি রিক্সা চালায় সেই রিক্সা করে আসার কথা ছিল, কিন্তু কোনো ই রিক্সা পাওয়া যায়নি। যার ফলে আবার ডোমেল গেট থেকে তিন কিলোমিটার হেঁটে বালতালে আসতে হয়েছিল। তা বালতাল বেস ক্যাম্পে আমরা একটা টেন্ট নিয়েছিলাম, সেই টেন্টেই ছিলাম, সেখানেই সেখানটাই দেখাচ্ছি। এই যে এটা ছিল আমাদের টেন্ট। এইখানে কালকে আমাদের এটাই আস্তানা ছিল। এই যে টেন্টের ভিতরটা এরকম। আমরা তিনজনই ছিলাম শুধুমাত্র। আমাদের কাছ থেকে দু হাজার টাকা ভাড়া নিয়েছে এখানে। এটা খুব সুন্দরভাবে রাত্রিবেলা ঘুম টুম সবই হয়েছে। তো এবার আমরা সব রেডি হয়ে গেছি। আমরা এবার এখান থেকে বেরোবো, যাবো katra র উদ্দেশ্যে। আমাদের দুপুর দুটোর সময় ট্রেন আছে বন্দে ভারত, যেটা srinagar স্টেশন থেকে ছাড়বে আর katra পৌঁছবে ওই বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ। এই বালতালের ছবি অপূর্ব সুন্দর, দুটি পাহাড়ের এদিকে এবং এদিকে দুটি পাহাড়ের মাঝখানে এই বেস ক্যাম্পগুলি রয়েছে। এখানে অজস্র সারি সারি দিয়ে তাঁবু রয়েছে।
এইবারই আমরা বেরোবো। এখন ঘড়ির কাঁটাতে বাজছে সাতটা পনেরো মতন। আমাদের গাড়ি এসে গিয়েছে, আমরা বেরোবো। বেরিয়ে দেখি শ্রীনগর লালচকে নামিয়ে যদি দেয় তাহলে সেখান থেকে আবার অটো করে স্টেশন যেতে হবে শ্রীনগরে। আর যদি ওই গাড়িকে রিকোয়েস্ট করা হবে যদি স্টেশনে পৌঁছে দেয় তো একবারে সেখানে চলে যাব। তো কীভাবে কি যাচ্ছি আসছি দেখাচ্ছি, সবাই দেখতে থাকুন। চলুন।
অবশেষে আমরা প্রায় বারোটা নাগাদ প্রায় আমরা লালচকে এসে পৌঁছলাম। সেই যে যাত্রীনিবাস যেখানে ছিলাম, সেই যাত্রীনিবাসের সামনেই আমাদের গাড়ি নামালো। এবার আমাদের দুটোর সময় ট্রেন আছে বন্দে ভারত শ্রীনগর স্টেশন থেকে, তো তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেওয়া দরকার। এইদিকে খাওয়ার দোকান আছে একটা, দেখি সেখান থেকে আমরা ভাত ডাল কিছু একটা খেয়ে নেবো, নিয়ে তারপর এখান থেকে আমরা রওনা দেবো শ্রীনগর স্টেশনের উদ্দেশ্যে। এই শ্রীনগরে আমরা এসেছিলাম, এসে এই হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম। এখন বাড়ির বাজে ঘড়িতে দুপুর বারোটা। এবার এখান থেকে দেখি একটা অটো টোটো ধরে আমরা শ্রীনগর স্টেশন যাব। দুটোর সময় বন্দে ভারত আছে কাটরা যাওয়ার জন্য। সবাই দেখতে থাকুন তার। শ্রীনগর থেকে শ্রীনগর থেকে খাওয়া দাওয়া করে আমরা এবার একটা অটো নিয়ে চলেছি শ্রীনগর স্টেশনের দিকে। আমাদের দুপুর দুটোর সময় বন্দে ভারত আছে, যে বন্দে ভারত ট্রেন শ্রীনগর থেকে কাটরা পর্যন্ত যাবে, আমরা কাটরা যাব। চলুন তাহলে অটোয় করে যেতে মোটামুটি চোদ্দো পনেরো কিলোমিটার রাস্তা, এখান থেকে যেতে আধ ঘন্টার মতন সময় লাগবে। চলুন যাওয়া যাক।
অবশেষে আমরা এসে পৌঁছলাম সেই বহু প্রতীক্ষিত স্টেশন srinagar। এখান থেকেই আমাদের vandebharatexpress আছে। দেখুন আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের জাতীয় পতাকা উঠছে, এখানে একটি ফোয়ারা। srinagar স্টেশন চারপাশটি সুন্দর করে একটা সাজানো। স্টেশনের এই অঞ্চলটি কীরকম সুন্দর কারুকার্য করা দেখুন। আমরা ভেতরে যাচ্ছি। এখানে স্টেশনের টাইম টেবিলটি রয়েছে, লোকাল ট্রেন যেটি চলে সেটি। এছাড়া যে নতুন বৈষ্ণোদেবীর যে ট্রেনটি হয়েছে বন্দে ভারত, সেটি রয়েছে। এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে টিকিট, এখানে বিভিন্ন জিনিস টিকিটের ভাড়া বিভিন্ন স্টেশনের সব দেওয়া আছে। খুব সুন্দর ঝাঁ চকচকে পরিষ্কার একটি স্টেশন srinagar স্টেশন, সবথেকে বড়। এবার আমরা যাচ্ছি স্টেশনের মধ্যে প্রবেশ করছি। এই যে স্টেশনটি খুব সুন্দর ফাঁকা এবং এখানে একটি দুটি তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। খুব সুন্দর স্টেশন।
এখন আমাদের ভাগ্যক্রমে লোকাল ট্রেনে তো চাপা হয়নি, কিন্তু ভাগ্যক্রমে লোকাল ট্রেনটি আসছে, সেই ভিডিওটি দেখাচ্ছি। এইটা হচ্ছে এখানকার লোকাল ট্রেন। এই ট্রেনটি এখানে চলে, দিনে কয়েকটি ট্রেন আছে বারামুলা থেকে banihal পর্যন্ত এবং বা দুটি ট্রেন বারামুলা থেকে সাঙ্গালদান পর্যন্ত যায়। এই হচ্ছে কাশ্মীরের লোকাল ট্রেন, যেটি এখন সাঙ্গালদান থেকে বারামুলা আর অথবা banihal থেকে বারামুলা এই পর্যন্ত চলাচল করে। চলুন আমরা যাই এদিকে। আসছে আমাদের বহু প্রতীক্ষিত শ্রীনগর কাটরা বন্দে ভারত এক্সপ্রেস। নতুন উদ্বোধন হয়েছে, চেনাব ব্রিজের ওপর দিয়ে এবং আঞ্জি ব্রিজের ওপর দিয়ে যাবে। একটি স্পেশাল ফিচার্স যুক্ত এই বন্দে ভারত। শ্রীনগর থেকে কাটরাগামী বন্দে ভারত এক্সপ্রেস এসে উপস্থিত হয়েছে। আমরা এবার প্রবেশ করছি। এইগুলো বাথরুম, বাথরুম বেশ বড় সড়ো সব আছে, সুন্দর। এবং এবার এইদিকে সিট, সেন্সার লাগানো দরজাও আছে। এই সমস্ত বন্দে ভারতের স্পেশাল ফিচার্স যুক্ত বন্দে ভারত, বহুদিনের প্রতীক্ষিত বন্দে ভারত।
आंटी है ना उसमें तो एक ही तो आंटी आई है यहाँ पे। आंटी को उधर भेजो।
এই আমাদের সিট পড়েছে।
ঠিক দুপুর দুটোর সময় শ্রীনগর থেকে কাটরাগামী বন্দে ভারত ছেড়ে দিল, তার নিজস্ব গতি নিয়ে এগিয়ে চলেছে। এই ট্রেনটি নিয়ে উৎসাহ বহুদিন ধরেই ছিল, সকল মানুষের মধ্যে আছে। গত ছয়ই জুন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় ট্রেনটি উদ্বোধন করেছিলেন। এটি সব রকম ওয়েদারের কাশ্মীরে চলার জন্য একটি স্পেশালভাবে তৈরি একটি বন্দে ভারত ট্রেন। আমরা এটা টিকিটটি পাওয়ার জন্য উৎসাহিত ছিলাম এবং যেদিন ও নরেন্দ্র মোদী মহাশয় উদ্বোধন করেন ঠিক সেদিনকেই টিকিটটি আমরা কেটে ফেলি, ফলে টিকিটটি পেয়েছিলাম। কিন্তু যারা তারপরে একটু দেরি করে ফেলেন, অনেকের ইচ্ছা থাকলেও টিকিটটি পাননি। এখন পুরো জুলাই মাস ধরেই বন্দে ভারত ট্রেনের টিকিট ওয়েটিং লিস্ট চলছে, তাই ভাগ্যক্রমে এই ট্রেনে আজ উঠতে পেরেছি, টিকিট পেয়েছিলাম, তাই আমরা খুব আনন্দিত। এবং যেটি বিশেষত্ব, এই ট্রেনটি যাওয়ার পথে অনেকগুলি টানেলের মধ্যে দিয়ে যাবে এবং এই ট্রেনটি দুটি মূল আকর্ষণ আঞ্জি ব্রিজ, যেটি একটি কেবল ব্রিজ, অর্থাৎ তারের লোহার তার দিয়ে ঝুলন্ত একটি ব্রিজের উপর দিয়ে যাবে এবং পৃথিবীর উচ্চতম ব্রিজ চেনাব সেতুর উপর তৈরি চেনাব ব্রিজ, তার উপর দিয়ে ট্রেনটি ছুটে চলবে। খুব আমরা এক্সাইটেড, খুব ভীষণ ভালো লাগছে, আমরা খুব ইন্টারেস্টেড, দারুণ লাগছে। তো চলুন যাত্রাটি দেখতে থাকুন, উপভোগ করুন আমাদের সঙ্গে সঙ্গে। চলুন। ঘড়ির কাঁটা এখন তিনটে পাঁচ, তো একদম সঠিক সময় শ্রীনগর থেকে উনআশি কিলোমিটার অতিক্রম করে বানিহাল স্টেশন এসে উপস্থিত হলো ট্রেন। ওইদিকে বানিহাল স্টেশনে একটি লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে। এই লোকাল ট্রেনটি বানিহাল থেকে বারামুলা পর্যন্ত যায়।
এবার আসতে চলেছে বিশ্বের উচ্চতম রেল ব্রিজ, চেনাব নদীর উপর চেনাব ব্রিজ, যা আইফেল টাওয়ারের থেকেও উঁচু। এই ব্রিজের উপর দিয়ে যাওয়ার জন্য আমরা বহুদিন ধরে প্রতীক্ষা করেছি। এইবার সেই মুহূর্ত আসতে চলেছেন। চলুন আপনারাও আমাদের সঙ্গে চলুন।
कृपया ध्यान दें, आप इस समय विश्व के सबसे ऊंचे railway arch bridge Chenab bridge के ऊपर से यात्रा कर रहे हैं, जिसकी ऊंचाई तीन सौ उनसठ मीटर है। यह पेरिस के प्रसिद्ध एफिल टॉवर से भी ऊंचा है। यह अद्वितीय ब्रिज न केवल अपनी ऊंचाई के लिए जाना जाता है, बल्कि यह दो सौ छियासठ किलोमीटर प्रति घंटा की तेज हवाओं का सामना करने में भी सक्षम है। इसका डिजाइन जोन पाँच स्तर के भूकंप को भी झेलने में सक्षम है, जो इसकी मजबूती और सुरक्षा का प्रमाण है। चिनाब ब्रिज केवल इंजीनियरिंग की मिसाल नहीं है, बल्कि यह नए भारत की प्रगति और सामर्थ्य का भी प्रतीक है। हमें गर्व है कि यह ब्रिज पूरे विश्व में भारतीय इंजीनियरिंग की उत्कृष्टता को दर्शाता है। आप सभी अपने गौरवशाली यात्रा वृत्तांत हमारे साथ साझा करें। धन्यवाद। Ladies and gentlemen, we are now crossing the world's highest railway arch bridge, the Chenab Bridge. At three hundred fifty-nine meters above the riverbed, it's taller than the Eiffel Tower and spans one thousand three hundred fifteen meters. This robust structure can withstand extreme seismic and weather conditions, ensuring your safe journey. Enjoy this historic moment.
Katra ঢোকার মুখে আরও একটি ব্রিজ হয়েছে, যেটি ওয়্যার ব্রিজ, অর্থাৎ শুধুমাত্র লোহার তার দিয়ে ঝুলন্ত একটি সেতু, আঞ্জি ব্রিজ। এটাও একটি এক্সাইটিং মুহূর্ত। আপনারা আমাদের সঙ্গে তার উপর দিয়ে চলতে থাকুন।
आपके सामने है भारत का पहला cable stayed railway bridge, Anji bridge. Bharat की बेमिसाल इंजीनियरिंग के नए गौरव अंजी ब्रिज की ऊंचाई नदी तल से तीन सौ इकतीस मीटर है। यह ब्रिज छियानवे केबल्स द्वारा सपोर्टेड है। भारतीय इंजीनियरिंग के नई तकनीक और नवाचार को महसूस करें एवं इसका अनुभव हमारे साथ साझा करें। धन्यवाद।
Greeting passengers, catch a glimpse as we cross India's first cable-stayed railway bridge, the Anji Khad Bridge. A marvel of engineering brilliance, it features a single inverted Y pylon standing one hundred ninety-three meters high with three hundred thirty-one meters above the riverbed. Supported by ninety-six stick cables, this innovative structure represents
অবশেষে আমরা শ্রীমাতা বৈষ্ণোদেবী স্টেশন কাটরাতে এসে পৌঁছলাম। শ্রীনগর স্টেশন থেকে নির্ধারিত সময়ের প্রায় পাঁচ মিনিট আগেই আমরা এসে পৌঁছে গেছি। এই যে বন্দে ভারত ট্রেনটি রয়েছে। এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বাইরের দিকে বেরোবো এবং আমাদের এখানে আগেই থাকতেই মাতা বৈষ্ণোদেবী ট্রাস্টের ত্রিকুটা ভবনের ডরমিটারি বুক করা আছে। তো আমরা দেখি বাইরে গিয়ে এখান থেকে একটা অটো ধরে ত্রিকুটা ভবন যাব। তাহলে চলুন এগিয়ে যাই, বাইরের দিকে বেরোই, ত্রিকুটা গিয়ে অটো ধরতে হবে, অটো ধরে চলুন। কাটরা স্টেশন থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম। ত্রিকুটা ভবন আগে থাকতে বুকিং আছে ওখানে, সেখানে যাব। একশো ষাট টাকা অটো ভাড়া নিল। আমরা এখন সেখানে যাচ্ছি। এটা ত্রিকুটা ভবনের ভেতরটা, এখানে আমরা আছি। ওইখানে রিসেপশন কাউন্টার, অনলাইনে বুকিং করে এসে এখানে আগে দেখাতে হবে। আর এই হচ্ছে বাইরেটা, ত্রিকুটা ভবনের বাইরেটা।
এই ত্রিকুটা ভবনেই আমাদের আগে থাকতে অনলাইনে ডরমিটারি বুকিং করা আছে। এই ঘরেই আমাদের আজ থাকার ব্যবস্থা হয়েছে। তো আমরা দেখালাম আজকে Baltal থেকে শ্রীনগর স্টেশন এলাম, সেখান থেকে কাটরায় বন্দে ভারত এক্সপ্রেস ধরে এসে উপস্থিত হলাম। আগামীকাল মাতা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে ট্রেকিং। তো কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলি একটু দয়া করে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে, সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।